দুটো দুধ চা দেন তো, আর একটা ব্যঞ্জন দেন। দুটো ওটা ধরো তো। দাদা কয় টাকা?
পঞ্চাশ টাকা, পঞ্চাশ।
তারা ঝিনাইদহ শহরে সবাই আমাদের কাছে দশ টাকা করে জানাই, আপনি সার্ভিস কত দিচ্ছেন?
তিরিশ টাকা।
আর ব্যঞ্জন বিশ টাকা। ধর মেয়ে, একটা কথা বললেন, এরকম করা যাবে না দাদা, এরকম করলে কিন্তু সাটা সাটার বন্ধ করে দেবো, ঠিক আছে? আমাদের চেনেন? আপনি তো চেনেনই না। এই দিলে এসো তো, এবার এসো। ওই ভাই ওঠ, সারাদিন খালি চার দোকানে বসে, খালি চার দোকানে বসে বসে আড্ডা দেয়, পোলাপান মানুষ হইলো না।
ছোট ভাই, তোমাদের মতো এই বয়স একদিন আমাদেরও ছিল।
ভাই
কিন্তু এই বয়সে আসতে আসতেই অনেক বন্ধু পরপরে চলে গেল। হায়াত মৌতের কথা বলা যায় না। মানুষের সাথে একটু ভালো ব্যবহার করো, মানুষের ভালোবাসা অর্জন করো।
একবার ফেসবুক ইউটিউবে ঢুকলেও এই হুজুরদের বয়ান তার দোকান আসলেও তাই। আসো তো, কাপটা দাও। তুমি তো নেতাগিরি দেখালি, এবারে নেতাগিরি উপরে দিয়ে দেখা।
كل نفس ذائقة الموت.
হায় হায়, কি হলো? আমি তো মরেই গেছি। আমি তো জীবনে কোনোদিন কারোর সাথে একটু ভালো ব্যবহার করিনি, এখন আমার কি হবে? আমি তো শেষ, আমি তো ধরা পড়ে গেছি।